আর মধুর দামে হেরফের হয় আপনার মূলত যেটা পাওয়া যায় বেশি, চাহিদা কম, সেটার দাম তুলনামূলক কম থাকে। আর যেটা পাওয়া যায় কম, চাহিদা বেশি, সেটার দাম তুলনামূলক বেশি থাকে। আমাদের কাছে মধু পেয়ে যাবেন পাঁচশো টাকা থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত। তবে খাঁটি যে কোনো মধুই ভালো। আমি এই কথাটা আবার রিপিট করতেছি, খাঁটি যে কোনো মধুই ভালো। সেটা কম দামি মধু হোক, বেশি দামি মধু হোক, সরিষা হোক বা সুন্দরবন হোক, কালোজিরা হোক, গুণাগুণের দিক দিয়ে আহামরি ব্যবধান নাই। আপনারা যে ব্যবধানটা দেখলেন সেটা হলো কালারে ব্যবধান, অর্থাৎ চেহারা ভিন্ন রকম, গ্রান ভিন্ন রকম, স্বাদ ভিন্ন রকম, কিন্তু গুণাগুণ খাঁটি যে কোনো মধুর প্রায় একই। বাংলাদেশে মূলত পাঁচ ধরনের মধু অ্যাভেলেবল পাওয়া যায়। তার মধ্যে সব থেকে বেশি যে মধুটা পাওয়া যায় সেটা হলো সরিষা ফুলের মধু। যেহেতু বাংলাদেশে হিউজ পরিমাণ সরিষার আবাদ হয়, এই কারণে এই সরিষার মধুটা সব থেকে বেশি পাওয়া যায় চাকের এবং চাষের। তবে নর্মালি যেটা চাষের ওইটাকেই নির্দিষ্ট নামে নামকরণ করা হয়। সরিষা ফুলের মধুতে সব থেকে বেশি গ্লুকোজ থাকে এবং এটা সব থেকে বেশি মিষ্টি মধু। এটার গ্রান এবং স্বাদ অনেকটা সরিষা ফুলের গ্রানের মতো, এটার গ্রানটা। আর এটা এটার একটা কমন এবং সব থেকে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো এটা শীতে জমে যায়, গরমে লিকুইড থাকে। আর দ্বিতীয় বৃহৎ বাংলাদেশে যে মধুটা উৎপাদিত হয় সেটা হলো লিচু ফুলের মধু। আমরা লিচু ফল সবাই কম বেশি খেয়ে থাকি, লিচু ফুলের মধুটা তো এটাও খুবই সুস্বাদু একটা মধু এবং এটা থেকেও লিচু ফুলের একটা গ্রান পাওয়া যায়, ফ্লেভার পাওয়া যায়। এই সময়ও চাকে ভালো পরিমাণ মধু হয়। চাকে যে মধুটা হয় সেটাকে বনে জঙ্গলের প্রাকৃতিক চাকের মিশ্র ফুলের মধু বলা হয়। লাস্ট আমাদের সংগ্রহ করা বনে জঙ্গলের প্রাকৃতিক চাকের মিশ্র ফুলের এই মধুটা আছে। বনে জঙ্গলের প্রাকৃতিক চাকের মিশ্র ফুলের মধুটার মধ্যেই সব থেকে বেশি ভিন্নতা হয়। সবসময় এটা একরকম হয় না। সবসময় কেউ যদি আপনাকে বনে জঙ্গলের প্রাকৃতিক চাকের মিশ্র ফুলের মধুটা একরকম দেয় তাহলে নিশ্চিত ধরে নিতে হবে ডাল মে কুছ কালা হে। আর আরেকটা সব থেকে বড় বৈশিষ্ট্য, এটার মধ্যে ভিন্নতা পাবেন আরেকটা, যেটা মধু একদম স্বচ্ছ হয় না। এই দেখেন প্রত্যেকটা মধুই কিন্তু একটু ঘোলাটে ভাব আছে, একদম স্বচ্ছ কোনো মধুই হয় না। আর আরেকটা প্রচলিত মধু আছে বাংলাদেশে, যেটা আসলে মধুর উৎপাদনই হয় না, ওটা থেকে নেকটারই পায় না, সেটা হলো পদ্ম ফুলের মধু। আর এটা হলো আমাদের কালোজিরা ফুলের মধু। এটার কালোজিরার মধ্যে ধনিয়া, ওই সময় প্রকৃতিতে ধনিয়া থাকে, বিভিন্ন মশলা জাতীয় জিনিস থাকে প্রকৃতিতে, ওইটা থেকেও নেকটার নেওয়া হয়। কালোজিরার কালারটা কিন্তু এবার অন্যান্য বারের মতো একদম কালচে আসে নাই, লালচে এসেছে। এটাতে শিমুলের মিশ্রণও থাকে, প্রকৃতিতে তখন শিমুল ফুলটাও থাকে। আর সব থেকে বেশি অর্গানিক, সব থেকে কম মিষ্টি সম্পূর্ণ সুন্দরবনের মধু। আর কালোজিরাটা হলো সব থেকে বেশি ঔষধি গুণ সম্পূর্ণ মধু। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, সকলকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে কষ্ট করে দেখার জন্য। আসসালামু আলাইকুম। মোটামুটি বাংলাদেশে যে মধুগুলো পাওয়া যায় আমি সবগুলোর বর্ণনাই এবং টুকটাক বৈশিষ্ট্য আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি।